নেতাজি সুভাষচন্দ্র বসুর দ্বারা স্থাপিত বিষ্টুপুরে অবস্থিত বিশিষ্ট সামাজিক সংস্থা জামশেদপুর মহিলা সমিতি দেশের বর্তমান পরিস্থিতির জন্য সমিতি ঐতিহ্যবাহী ধারাবাহিকতা বজায় রেখে এই বছর সরল ও আড়ম্বরহীনভাবে পালন করল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। অনুষ্ঠানে কবি গুরুর গান, কবিতা ও প্রবন্ধ পাঠের মাধ্যমে তার জীবনের আদর্শ ও ভাবনাগুলিকে স্মরণ করা হয়।
আজকে আমাদের মহিলা সমিতির 165তম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উৎসবে আমরা ভেবেছিলাম খুব ভালো করে কিছু মানাবো, কিন্তু এই নানা রকম পরিস্থিতির জন্য আমরা এসব কিছু মানাতে পারিনি। আর আমাদের এই অল্প কয়েকজন একটু কবিতা আবৃত্তি আর দু একটি গান, জাস্ট ঠাকুরকে স্মরণ করার জন্য ফুল দিয়ে মালা দিয়ে আর আমাদের প্রোগ্রাম এখানে শেষ করেছি। কোনো আনন্দর অনুষ্ঠান আমরা করতে পারলাম না আজকের এই দিনে।
জমিদার হিসেবে কবিগুরুকে অনেকবার গিয়ে কিন্তু সেই জমিদারি দেখতে এসেছে। সে সময় তিনি কৃষকদের অবস্থা দেখেছেন, তারা ঠিক মতন খাজনাও দিতে পারে না, তাদের আর্থিক অবস্থাও ঠিক খুব একটা উজ্জ্বল না। কবিগুরু তখন তাদের বললেন কিছু টাকা প্রত্যেকে আলাদা আলাদা করে জমা করবে, খাজনা দিতে হবে না, কিন্তু তোমাদের জন্য এটা জমা করবে, করে তারপরে তার থেকে টাকা নিয়ে কাজ করবে। যেটা বর্তমান দিনে সমবায় সমিতি বা কোঅপারেটিভ ফার্মিং বলি, cooperative society, not farming society থেকে বিভিন্ন জায়গায় এই কোঅপারেটিভ সোসাইটি, এটার কিন্তু উদ্গম কবিগুরু রবীন্দ্রনাথই শুরু করেছিলেন সেখান থেকে। কারণ তিনি প্রজাদের ওই কষ্টগুলো দেখেছেন এবং তিনি তো মানব দরদি, তিনি এই সিস্টেমটা শুরু করেছেন।
করি, ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি। আমি যখন খুব আনন্দে হাসি গান গাই, তখন তো হৃদ মাঝারে থাকে আমার গীতবিতান। আমি যখন ভীষণ রাগে করি চিৎকার, হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দিয়ে যখন ক্ষমা, বারবার চোখে ভাসে দেনা পাওনার নিরুপমা। আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা, তাকে চুমু দিয়ে বলি ভালো থেকো কাবুলিওয়ালা। কেউ বোঝে না আমার দুঃখ, আমায় করে ভয়। তখনই এলে এসে বলে মেয়েদের চার অধ্যায়। অবুঝ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি, কেউ বলে আমার কথা ভাবো, আমি কৃষ্ণ বলি।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
আমি মাতৃদিবসে একটা ছোট্ট কাহিনী বলবো। কাহিনীর নাম হচ্ছে মা শব্দের ব্যাখ্যা। ক্লাস সিক্সে একজন শিক্ষক শিক্ষার্থীদের বলল, 3 মিনিটের ভিতরে 200টি শব্দের মধ্যে মা শব্দের ব্যাখ্যা একটি রচনা লেখো। একজন শিক্ষার্থী 1 মিনিটের পরে এক লাইন লিখে খাতা জমা দেয়। আর সমস্ত শিক্ষার্থীর মধ্যে শুধু সেই শিক্ষার্থী সম্পূর্ণ নাম্বার পায়। তার লেখা বাক্যটি ছিল, বাংলা বর্ণমালার 50টি বর্ণের সমন্বয়ে আমার মায়ের ব্যাখ্যা দেওয়া যাবে না। যে সন্তানরা মাকে ভালোবাসে তারা কোনোদিন মা শব্দের ব্যাখ্যা দিতে পারবে না। স্নেহান্তরে পূর্ণ বিকাশিতা, বিশ্ব মঙ্গলার্থে সদা বিরাজিতা, মাতৃত্বের ঐশ্বর্যে পরিপূর্ণা আমার পরম স্নেহময়ী মাকে আমার প্রণাম।
শুদ্ধ পৃথিবী। নিজেদের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসা ছায়াগুলোর নীরব আলিঙ্গনে চিরন্তন সখ্যতা, নীল আকাশের উন্মুক্ত দৃষ্টি, ভালোবাসার নিত্য ধারাপাত। নয় এ গতিহীন পৃথিবী, সবুজ ঘাসের কোমল মায়াবী গালিচা মনের রঙে আঁকছে আমার ধরা, নিরন্তর ছড়িয়ে আছে।
দীপ্তি সরকার, জামশেদপুর মহিলা সমিতির জেনারেল সেক্রেটারি বলছি। সকলকে রবীন্দ্র জয়ন্তীর আমাদের আজ এখানে যে অনুষ্ঠান করা হচ্ছে সেটা বিরাট বড় করে করার ছিল, কিন্তু যেহেতু দেশের এই অবস্থা, সেটার জন্য আমাদের সকলেরই মানসিক অবস্থা ঠিক নয়, সেজন্য আমরা এটা খুবই সীমিতভাবে করলাম। রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে আমাদের সবাই আমরা ওখানে শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আর বাকি যারা আমাদের সদস্যরা তারা দু একটা গান গেয়ে তেনাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো। তার সাথে আমাদের আজকে মাতৃদিবস বলে আমরা মাতৃদিবসের জন্য সকলকে শুভেচ্ছা জানাই।